সালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম।
উস্তাদ, আপনার কাছে একটা প্রশ্ন আমার।
কি প্রশ্ন বলেন?
উস্তাদ, লেভেল ক্রসিং এবং কি কি, কত প্রকার?
লেভেল ক্রসিং কত প্রকার ও কি কি?
জি উস্তাদ।
লেভেল ক্রসিং হলো দুই প্রকার, একটি হলো রক্ষিত লেভেল ক্রসিং, আর একটি হলো অরক্ষিত লেভেল ক্রসিং।
জি উস্তাদ।
রক্ষিত লেভেল ক্রসিং এ রক্ষা করার মতো গেটম্যান থাকে, দারোয়ান থাকে, আপনার বাস ফালানোর জন্য দারোয়ান দাঁড়িয়ে থাকে।
জি উস্তাদ।
আর অরক্ষিত লেভেল ক্রসিং এ এখানে কোনো গেটম্যান থাকে না, ওখানে ট্রাফিক সাইন থাকে সাইড প্রান্তে, ওই সাইন দেখে তারপরে লেভেল ক্রসিং ক্লোজ করতে হয়।
জি উস্তাদ। তো উস্তাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সঠিক উত্তর দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর একটি প্রশ্ন করার জন্য। আর প্রিয় ভিউয়ার্স, আর তিনি আমাকে যে প্রশ্নটি করেছেন, প্রশ্নের উত্তরটি সঠিক হয়ে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আমাদের এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন।